তিয়াত্তর বছর বয়সী এক মহিলা নিজের পরনের শাড়ি খুলে নিজের সম্মানের তোয়াক্কা না করে দেড়শো জন মানুষের প্রাণ বাঁচালেন। স্রেফ উপস্থিত বুদ্ধি এবং একটু সাহস থাকলেই যে হিরো হওয়া সম্ভব তা প্রমাণ করে দিলেন উত্তরপ্রদেশের ওমবতী দেবী। কিন্তু কি এমন করেছিলেন ওমবতী দেবী, আর কিভাবে বা এতগুলো মানুষের প্রাণ বাঁচিয়েছেন তিনি? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। উত্তরপ্রদেশের এতা জেলার একটি প্রত্যন্ত গ্রাম হলো গুলরিয়া। সেখানেই বাস করেন ওমবতী দেবী। নিজেদের নামমাত্র কিছু জমি রয়েছে গ্রামে, সেই জমিতেই চাষবাস করেন ওমবতী দেবী। তবে এই কাজ করে যা আয় হয় তাতে ঠিক সংসার চলে না। দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার জন্য অন্যের জমিতেও ফাইফর মাস খাটেন ওমবতী। সকালবেলা কোনো রকমে দুমুঠো মুড়ি খেয়ে খেতে যান, সেখানে সারাদিন ক্ষেতের কাজ করে দুপুরবেলা কোনো রকমে নাকে মুখে কিছু গুঁজে নিয়ে আবার কাজ। ফিরতে ফিরতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। বাড়ি ফিরে সংসারের সমস্ত কাজকর্ম প্রায় একা হাতেই সারেন ওমবতী দেবী। তারপর রাতের খাবার খেয়ে ঘুম। পরের দিন আবার ভোরবেলা ঘুম থেকে উঠে একই রুটিন। এভাবেই চলছিল ওমবতী দেবীর। কিন্তু দু হাজার বাইশ সালের একটা ঘটনা রাতারাতি ওমবতী দেবীকে সুপারহিরো তকমা দিল। কি হয়েছিল ওই দিন? অন্যান্য দিনের মতোই ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে নিজের ক্ষেতের দিকে রওনা দিয়েছিলেন ওমবতী দেবী। ওমবতী দেবীর ক্ষেতের পাশ দিয়ে একটি রেল লাইন চলে গেছে। সেই রেল লাইনের পাশ দিয়েই হাঁটছিলেন তিনি। সেই সময় তার চোখে পড়ে যায় একটা ভয়ঙ্কর দৃশ্য। ওমবতী দেবী দেখেন ট্রেন লাইনের একটা জায়গা পুরো ভাঙা। এই দৃশ্য দেখেই ওমবতী দেবীর মাথায় আসে এই রুট দিয়ে সারাদিনে বেশ কিছু ট্রেন যায়, তার মধ্যে একটাও ট্রেন যদি ওই রুট দিয়ে যায় তাহলে যাওয়ার সময় রেল লাইনের ওই ভাঙা জায়গায় ট্রেনের চাকা আটকে যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা হতে পারে। আর ট্রেন দুর্ঘটনার অর্থই হলো কয়েকশো মানুষের জীবনহানি। এত কিছু জানার পর তো আর মুখ ফিরিয়ে চলে যাওয়া যায় না। আসলে কিছু মানুষ আছেন যারা শুধুই নিজেদেরটুকু ভাবতে পারেন না, তারা অচেনা অজানা মানুষের কথাও ভাবেন। এমনই একজন মানুষ হলেন ওমবতী দেবী। কিন্তু কি করবেন সেই সময় কিছুতেই ভেবে পাচ্ছিলেন না। তারপর তড়িঘড়ি তিনি দুটো বাঁশ জোগাড় করে আনেন। ওমবতী দেবী সেদিন লাল রঙের একটা শাড়ি পরেছিলেন। ব্যাস, এরপরেই একটা বুদ্ধি খেলে যায় ওমবতী দেবীর মাথায়। তিনি জানতেন লাল রং হলো বিপদের সংকেত, আর এই লাল রং অনেকটা দূর থেকেই চোখে পড়ে। তারপর আর দেরি না করে ওমবতী দেবী তাড়াতাড়ি নিজের পরনের শাড়ি খুলে ফেলেন। তারপর রেল লাইনের দুই ধারে দুটো বাঁশ পুঁতে নিজের পরনের লাল শাড়িটি সেখানে টাঙিয়ে দেন। কাজ শেষ হতে না হতেই ট্রেনের শব্দ শোনা যায়। ট্রেন এগিয়ে আসছে দেখে তিনি তড়িঘড়ি হাত নাড়িয়ে ড্রাইভারকে উদ্দেশ্য করে ট্রেন থামাতে বলেন। অনেকটা দূর থেকেই ড্রাইভারের নজরে পড়ে যায় এই লাল শাড়ি। ড্রাইভার সেটা দেখেই ট্রেন থামিয়ে দেন। আর এভাবেই ট্রেনের দেড়শো জন যাত্রী প্রাণে বেঁচে যায়। নিজের সম্মানের তোয়াক্কা না করে ওমবতী দেবী যে সাহস এবং বুদ্ধির পরিচয় দিয়েছেন তা প্রশংসাযোগ্য। সবাই তাকে বাহবা দিলে ওমবতী দেবীর সরল বক্তব্য, ভাগ্যে সেদিন লাল শাড়িটা পরেছিলাম, তাই এতগুলো মানুষের প্রাণ বেঁচে গেল। ভাবতে পারছেন মানুষ ঠিক কতটা সরল হলে এমন সহজ সরল কথা বলতে পারে? যারা মানুষের প্রাণ বাঁচাতে সক্ষম তারাই তো নায়ক, তারাই তো বাস্তবের রক্ত মাংসের সুপারহিরো। তাই ওমবতী দেবীও একজন সুপারহিরো থেকে কম কিছু নন। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ওমবতী দেবীকে। আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।